বিচারপতি কি?
আজকে জাস্টিস জয় সেনগুপ্তর সামনে আমাদের এই মামলাটা শুনানি হয়েছিল। তো এই মামলাটা আগামী সতেরো তারিখ দুটোর সময় আবার রেখেছে। আর এর মধ্যে একুশ তারিখ অবধি পুলিশকে নির্দেশ দিয়েছে যে অর্জুন সিংকে যেন অ্যারেস্ট কোনোভাবে না করা হয়, আর বলেছে ইন the mean time তদন্ত করতে। আর সামনের দিনে সতেরো তারিখ দুটোর সময় এটাও বলেছে যে সিসিটিভি ফুটেজগুলো যেন পেন ড্রাইভে কোর্টকে যেন জমা দিতে হয়।
একটা ছোট্ট একটা প্রশ্ন ছিল, আগেরবারে বিচারপতি একটা মৌখিক এ দিয়েছিলেন।
মৌখিক এ দিয়েছিলেন, সেটা আজকে লিখিতভাবে বলে দিয়েছেন যে একুশ তারিখ দুটো অবধি কোনোভাবে অ্যারেস্ট করা যাবে না। আর সতেরো তারিখ দুটোর সময় মামলাটা রেখেছে। আর তার সাথে সাথে এটাও বলেছে যে সিসিটিভি ফুটেজ এরিয়াটা আর ঘটনাটা যেন কোর্টকে পেন ড্রাইভে হিসেবে দেওয়া হয়।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন A I, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।